এবছর কোরবানি ঈদের অর্থনীতি ছাড়িয়ে গেছে এক লাখ কোটি টাকা, যার সিংহভাগই ছিল কোরবানির পশু কেনা বেচা। ফলে প্রাণ ফিরে পেয়েছে গ্রামীণ অর্থনীতি। এছাড়া ঈদ কেন্দ্র করে জুনের প্রথম তিন কর্মদিবসেই দেশে এসেছে ষাট কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার সমপরিমাণ রেমিটেন্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত হাজার চারশো উনত্রিশ কোটি টাকা। অর্থনীতিবিদদের মতে কোরবানি ঈদ দেশের অর্থনীতি, বিশেষ গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলার পাশাপাশি সমৃদ্ধ করে দেশের জিডিপিও। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
কোরবানির ঈদকে ঘিরে পশু কেনাবেচা, পরিবহন, চামড়া শিল্পসহ নানা খাতে প্রতিবছরই লেনদেন হয় বড় অঙ্কের টাকা, যা চলতি বছর ছাড়িয়ে গেছে এক লাখ কোটি টাকায়। সেই সাথে বেড়েছে রেমিটেন্স প্রবাহের গতিও। শুধুমাত্র জুনের প্রথম তিন কার্যদিবসেই দেশে আসে প্রায় সাত হাজার চারশো উনত্রিশ কোটি টাকা সমপরিমাণ রেমিটেন্স। এই অর্থ গ্রামীণ অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলার পাশাপাশি চাঙ্গা করছে দেশের সামষ্টিক অর্থনীতিকে।
সচরাচর যেটা হয়ে থাকে যে গ্রামীণ অর্থনীতিতে টাকার সরবরাহটা তুলনামূলকভাবে কম থাকে। এটা আগে যেখানে সাবসিস্টেন্স নেচারের ছিল, অর্থাৎ দুটো গরু বাড়িতে ছিল, সেটাই কোরবানির জন্য একটা হয়তো বিক্রি করে দেওয়া হতো, সেই জায়গা থেকে এখন কিন্তু কমার্শিয়াল ফার্মিংয়ে গিয়েছে। এই যে সাবসিস্টেন্স ফার্মিং থেকে কমার্শিয়াল ফার্মিংয়ে আমাদের কোরবানির পশুকেই মূলত টার্গেট করে ফার্মিং ব্যবস্থার উত্তরণ, এটা একটা বড় রকমের কৃষি উত্তরণ বলা যেতে পারে। একই সাথে দেখা যায় যে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ সর্বাধিক এসে থাকে কোরবানির মাসের বা তার আগের মাসে। তার কারণ হচ্ছে যে এই সময় যেহেতু সকলে ধর্মীয় কারণে পশু কোরবানি দেন, সুতরাং তাদের স্বজনরা বিদেশ থেকে সবচেয়ে বেশি মাত্রায় রেমিটেন্স এই সময়কালে প্রেরণ করেন।
বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে, প্রতি বছর শুধুমাত্র ঈদুল আজহাতেই সংগ্রহ করা হয় মোট চামড়ার ষাট শতাংশ। অর্থনীতিবিদদের মতে, চামড়ার পর্যাপ্ত সংরক্ষণের অভাব এবং বিভিন্ন দেশে চামড়া রপ্তানির কারণে কোরবানির অর্থনীতি আরও বড় হওয়ার সুযোগ হারাচ্ছে দেশ।
আমাদের এখান থেকে প্রস্তুত চামড়াগুলো ওয়েট ব্লু এবং প্রসেস যে লেদারগুলো, এগুলো চীন নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে তারা উন্নত মানের পণ্য উৎপাদন করে রপ্তানি করছে। আমরা এই জিনিসটি এখানে করতে পারছি না এই কারণে যে আমাদের এই সাপ্লাই চেইনগুলো এখনও ঠিকমতো গড়ে ওঠেনি এবং আমাদের পরিবেশ মানদণ্ডে যেভাবে এই চামড়াগুলো প্রসেস হওয়া দরকার সেটি হচ্ছে না। যদি আদতেই চাই যে দেশীয় অর্থনীতি এবং গ্রামীণ অর্থনীতিতে আরও বেগবান করা এবং ফার্মিং খাতে এই কোরবানি বা গরুর একটা বড় সঞ্চালন করা, তাহলে কিন্তু আমাদের এই ফর্মালাইজেশন এবং এগুলোকে পরিবেশ মানদণ্ডভাবে প্রসেস করা এবং এগুলো ট্রেস ট্র্যাক, এগুলোর জন্য আগামীতে বিনিয়োগ করা প্রয়োজন।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, গত বছর কোরবানি ঈদে কোরবানি হয় এক কোটি চার লাখ পশু, যা কেনাবেচায় লেনদেন হয় উনসত্তর হাজার কোটি টাকা, যা চলতি বছর ছাড়িয়ে যাবে বলে আশা সংশ্লিষ্টদের। Shafiullah Sumon, B T V news, Dhaka.